আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। আজকে রান্না করব সাগরের ছোট চিংড়ি শুটকি দিয়ে বরবটি আর আলু। আর এখানে আমি বাজার থেকে একেবারে টাটকা আড়াইশো গ্রাম বরবটি নিয়ে আসলাম। তো বরবটিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই সাগরের চিংড়ি মাছটাও আমি ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সাগরের ছোট চিংড়ি শুটকি দিয়ে যে কোনো সবজি খেতে অসাধারণ মজা লাগে, আমি তো ভীষণ পছন্দ করি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিভাবে রান্না করি সেটা দেখতে থাকুন। তো আমি এখানে হাঁড়িতে কিছু তেল দিয়েছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে নেব আমি। তো পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। তো এখন আমি এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, কারণ যেহেতু শুটকি, চিংড়ি শুটকি, এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি পেঁয়াজের সাথে রসুন পেস্টটা ভালো করে একটু কষিয়ে নেব আমি কিছুক্ষণ। তো এখন এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। আর এখন সামান্য কিছু পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটাকে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেলটা পুরো ভেসে উঠেছে। তো আমি এখন চিংড়ি শুটকিটা দিয়ে দিলাম। তো সব মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তো কষানো হয়ে গেছে, এখন বরবটি আর আলুটা দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রান্না করে নেব। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। তো আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখন আবার একটু নেড়ে চেড়ে দেবো। আমি কোনো প্রকারের পানি অ্যাড করে নিই, যে পরিমাণে পানি দিয়েছি এটা দিয়ে এটা দিয়েই মানে তরকারিটা কষিয়ে নেব আমি। এই ছোটো চিংড়ি শুটকি দিয়ে যে কোনো সবজি খেতে অসাধারণ মজা লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। তা আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রান্না করে নেব। তো কষানো হয়ে গেছে আমার। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব।
এখন আমি সামান্য কিছু পানি অ্যাড করব যাতে আলুটা আর বরবটিটা আর একটু সিদ্ধ হয়। আপনারাও এভাবে ট্রাই করবেন আর খেতে অসাধারণ মজা লাগে। তো এখন আমি আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নেব। বলক আসছে, আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন যখন কোনো কিছু খেতে মন চাইবে না এভাবে রান্না করবেন, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগবে। তো আমি জলটা আর একটু শুকিয়ে নেব। তো এখন কিছু ধনিয়া পাতা অ্যাড করলাম। তো হয়ে গেল আমার চিংড়ি শুটকি দিয়ে অসাধারণ মজার বরবটি আর আলু। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।